আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ভিউয়ার, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও কোনো না কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি রিবেল বয় হাসান। সম্মানিত বন্ধুরা, আমার পাশে স্ক্রিনে যেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো দেখে ইতিমধ্যে অনেকেই ধারণা করে ফেলেছেন যে এয়ারপোর্টে মালামাল নেওয়া সংক্রান্ত একটি বিষয় নিয়ে হয়তো আপনাদেরকে সতর্ক করা হবে। সম্মানিত বন্ধুরা, এই দৃশ্যগুলো ইতিপূর্বে আপনারা বিভিন্ন গ্রুপের মাধ্যমে দেখেছেন যে এয়ারপোর্টে কার্টুনে পেঁচিয়ে মাল নেওয়ার কারণে বা কম্বলে পেঁচিয়ে মালামাল নেওয়ার কারণে এয়ারপোর্ট কর্তৃপক্ষ এগুলো অ্যালাউ করেনি, যে কারণে তারা এই মালামালগুলো এয়ারপোর্টে খুলতে বাধ্য হয়েছে বা যার পক্ষে লাগেজে করে বহন করা সম্ভব হয়েছে তারা এই মালামালগুলো নিয়ে যেতে পেরেছে এবং যারা লাগেজে করে নিতে পারেনি তারা সেই মালামালগুলো অবশ্যই এয়ারপোর্টে রেখে গেছেন। তো এমন তো অবস্থায় আমাদের কি করণীয়, আমরা যারা নতুন করে বাংলাদেশে ছুটিতে যাব তাদের জন্য আসলে কি করার থাকতে পারে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভয় পাবার একেবারেই কিছু নেই, কারণ যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার মধ্যে হয়তো কোনো না কোনো গোপনীয়তা রয়েছে বা কোনো রহস্য রয়েছে। সেই বিষয়টি আপনাদের সামনে উন্মোচন করব এবং যাতে করে আপনারা এই বিষয়ে সতর্ক হতে পারেন এবং আপনাদের মনের মধ্যে কোনো ভয়ভীতি থাকলে সেগুলো যেন আপনার কেটে যেতে পারে। আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা যেন ইরাক থেকে বাংলাদেশে ছুটিতে যেতে পারেন এবং আপনাদের ক্রয় করা মালামালগুলো যেন বহন করতে পারেন সাথে করে। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন আমার দুই পাশে, এই দৃশ্যটি আল আরাবিয়া এয়ারলাইন্স এর যারা টিকিট কেটেছেন তারাই মূলত এই ঘটনার সাক্ষী হয়েছেন। কিন্তু এটা সবগুলো এয়ারলাইন্সের জন্য যে প্রযোজ্য বা বাধ্যতামূলক এরকম কোনো বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। ইতিপূর্বে যারা বাংলাদেশের ছুটিতে গিয়েছেন এবং ছুটি শেষ করে বাংলাদেশ থেকে এসেছেন তাদের অনেকের সাথে আমার কথা হয়েছে, তাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেনি। শুধুমাত্র আল আরাবিয়া এয়ারলাইন্সের যারা টিকিট কেটেছেন সেই যাত্রীদের সাথেই এরকম কিছু অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। তো ভবিষ্যতে অবশ্যই আপনারা বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং কোন এয়ারলাইন্সের টিকিট কেটে আপনারা যাবেন সেই বিষয়ে আপনারা নিজে থেকেই সিদ্ধান্ত নেবেন। তবে সম্মানিত বন্ধুরা, এটা ভুলে গেলে চলবে না যে বাংলাদেশ থেকে যেহেতু এই বিষয়ে সতর্ক করা হয়েছে, অতএব যে কোনো সময় সব ধরনের এয়ারলাইন্সকেই এই বিষয়ে আপনার সতর্ক করা হতে পারে অথবা তাদেরকে নির্দেশ দেওয়া হতে পারে যে লাগেজ ছাড়া কোনো মালামাল জানি আপনার বোর্ডিং পাস না করা হয়। তো এই ক্ষেত্রেও আপনাদের সতর্ক থাকতে হবে। আমরা যারা ইরাক থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ছুটিতে যাব, তারা যে কোনো মালামাল বহন করার ক্ষেত্রে অবশ্যই লাগেজ ব্যবহার করার চেষ্টা করবে। এতে করে কিন্তু আমরা এই ধরনের ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারবো এবং এই ধরনের ঘটনা আমাদের সাথে না হওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি সম্মানিত বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদিও ইতিমধ্যে আল আরাবিয়া এয়ারলাইন্সের টিকিট যারা কেটেছেন তাদের সাথে এই ঘটনাটা ঘটে গেল, পরবর্তীতে যে অন্য কোনো এয়ারলাইন্সের টিকিট কাটলে ঘটবে না এরকম কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। তবে সবার সতর্ক থাকা ভালো এবং সতর্কভাবেই আমরা যেন আমাদের ক্রয় করা মালামালগুলো নিজের সাথে বহন করতে পারি সেজন্য অবশ্যই আমরা লাগেজ ব্যবহার করব। এতে করে মালামাল বহন করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না এবং এয়ারপোর্টে গিয়ে আমাদের সেই মালামালগুলো খুলে আবার নতুন করে প্যাকেট করতে হবে না। এই যে একটা হয়রানির শিকার, সেই হয়রানির শিকার যেন আমাদের পরবর্তীতে না হতে হয় সেজন্য আমার এই সতর্কমূলক ভিডিও। আশা করি যে আপনারা এই ভিডিওটি দেখার পরে নিজের জায়গা থেকে নিজে সতর্ক হবেন এবং বাড়িতে ছুটিতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা লাগেজে করে আপনাদের মালামালগুলো বহন করার চেষ্টা করবেন। তো সম্মানিত বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।